হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। মাসী গো মাসী পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে সিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বগের ডিম। দেখো সোনারা, এখানে হাতি ব্যাঙের ছাতা মাথায় নিয়ে বসে আছে, আর ব্যাঙ তো সেই দৃশ্য দেখে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে হাতির দিকে। দেখো হাতির কানগুলো দেখেছো কুলোর মতো, সে সুর দিয়ে ছাতাটিকে ধরে রেখেছে। আর ব্যাঙের ছাতাটি কত সুন্দর দেখতে, হলুদ রঙের লাল লাল, দেখো। আর হাতির দাঁতগুলো দেখো, সাদা সাদা বড় বড় দাঁত। আর এগুলো তার পা, চারটি পা দেখেছো। আর এখানে পাখিরা কত কিচিরমিচির করে ডাকছে। নিম গাছেতে সিম হয়ে আছে, আর হাতির মাথায় ব্যাঙের ছাতা হয়ে আছে। দেখে তো সবাই হাসছে, আর এদিকে ব্যাঙও হাসছে, তাই না? চলো সোনারা, আমরা ছড়াটি তাহলে আর একবার পড়ে নিই। মাসী গো মাসী পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে সিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বকের ডিম। আর সেই দৃশ্য দেখে এখানে পাখিরা হাসি ঠাট্টা করছে, তাই না? দেখো হাতিদের গ্রামটি কত সুন্দর, কত কচি কচি ফুল ফুটে আছে, দেখেছো সোনারা? দেখো তোমরা ভালো করে, হাতিটি কি সুন্দর কালো সাদা রঙের দেখতে। দেখো, চলো আমরা এরপরে কি ছড়া আছে পড়বো। নতুন নতুন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, ও পারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে, কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে, উহ দাদা বড্ড লেগেছে, দাদা বড্ড লেগেছে। দেখো সোনারা, এখানে পায়রাগুলি, নতুন নতুন পায়রাগুলি ধান খাচ্ছে, আর পুকুরে ছেলেমেয়েরা স্নান করছে, আর রুই কাতলা কিভাবে ভেসে উঠেছে দেখো। আর খোকনের দাদার হাতে তো কলম ছিল, সে মাছের মাথায় করে ছুঁড়ে ফেলে মেরে দিয়েছে, আর এই জন্য কাতলা বলছে উফ দাদা বড্ড লেগেছে গো, কাতলা মাছটি বলছি। আর দাদার কোনো কাণ্ডজ্ঞান নেই, সে মাছের মাথায় করে কলম ছুঁড়ে মেরেছে। আর ওই দেখো ছেলেমেয়েরা কি সুন্দর নদীতে স্নান করতে এসেছে। আর এখানে তাদের গ্রামটি দেখো কত সুন্দর, ওই দূরে তাল গাছ দেখা যাচ্ছে, সবুজ গ্রাম, সবুজে সবুজে ঘেরা, তাই না? দেখো দুটি পায়রা কিভাবে ধান খাচ্ছে। আর এখানে খোকন দেখো ধুতি পরে এসেছে স্নান করতে।
তাহলে চলো সোনারা, আমরা ছড়াটি তাহলে আরেকবার পড়ে নিই। নতুন নতুন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, ও পারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে, উহ দাদা বড্ড লেগেছে। তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার নতুন ছড়ার ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।